ইন্ডিয়া ভার্সেস সাউথ আফ্রিকা প্রথম ম্যাচের প্রথম দিনেই অনেক বড় একটা কন্ট্রোভার্সি হয়ে গিয়েছে এবং Jasprit Bumrah অনেক বড় একটা কাণ্ড করে ফেলেছে, যেটা আমরা Jasprit Bumrah র কাছ থেকে এক্সপেক্ট করিনি। তো কি হয়েছে, কি কন্ট্রোভার্সি হয়েছে এই ম্যাচে অবশ্যই তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তো ভিডিওকে লাস্ট অবধি দেখো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। সাউথ আফ্রিকা আর ভারতের মধ্যে দুই ম্যাচের টেস্ট সিরিজ শুরু হয়েছে এবং ইডেন গার্ডেনের মাঠে খেলা হচ্ছে প্রথম টেস্ট ম্যাচ। এবং আজকে ভারতীয় দল টসে হেরে গিয়েছিল, সাউথ আফ্রিকা জিতেছিল টস। টেম্বা বাভুমা টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিল। সাউথ আফ্রিকার দুটো উইকেট পড়ে গিয়েছিল এবং টেম্বা বাভুমা চার নম্বরে ব্যাটিং করতে এসেছিল সাউথ আফ্রিকার ক্যাপ্টেন। টেম্বা বাভুমা ব্যাটিং করছিল এবং বল করছিল Jasprit Bumrah এবং টেম্বা বাভুমার প্যাডে একটা বল লাগে এবং Jasprit Bumrah আবেদন করে এবং আম্পায়ার not out দিয়ে দেয়। আম্পায়ার not out দেওয়ার পর Jasprit Bumrah ঋষভ পন্তকে বলে কি মনে হচ্ছে আউট আছে, তুমি রিভিউ নাও। এরকমভাবে আবেদন করতে থাকে Jasprit Bumrah, ঋষভ পন্তকে বলতে থাকে কি রিভিউ নেওয়ার কথা, ঠিক আছে। ঋষভ পন্ত এবং অন্যান্য প্লেয়ারদের মধ্যে যখন ডিসকাশন হয় রিভিউ নেওয়া নিয়ে, তখন ঋষভ পন্ত বলছিল কি ওপরে লেগেছে এবং তারপরই Jasprit Bumrah বলে ফেলে এ তো বাউনা হে। তারপর একটা গালিও দিয়ে দেয় Jasprit Bumrah টেম্বা বাভুমাকে। তারপরই কিন্তু স্টাম্প মাইকে সব কথা ধরা পড়ে যায়, ঠিক আছে। এবং সেই ভিডিও মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে গিয়েছে। ইনস্টাগ্রাম থেকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে সব জায়গায় সেই ভিডিও ভাইরাল হয়ে গিয়েছে। Jasprit Bumrah যা যা বলেছে সব কিছুই শুনতে পাওয়া যাচ্ছে। বাউনা বলেছে টেম্বা বাভুমাকে, কেন বলেছে? টেম্বা বাভুমার হাইট ছোট, তাই জন্যই তাকে Jasprit Bumrah ওই উদ্দেশ্য করেই বলেছিল বাউনা, ঠিক আছে। এবং একটা গালি দিয়েছিল, তোমরা সোশ্যাল মিডিয়াতে অবশ্যই দেখতে পাচ্ছ, আমি এখানে বলতে পারছি না, কেননা এখানে যদি বলি তো সমস্যা হবে, তো তাই জন্য আমি বলতে পারছি না সেখানে কি Jasprit Bumrah কি বলেছে। কিন্তু Jasprit Bumrah র কাছ থেকে আমরা এটা আশা করিনি কি Jasprit Bumrah এরকমভাবে গালিও দিতে পারে, ঠিক আছে। তো Jasprit Bumrah র মুখ থেকে আমরা প্রথমবার শুনলাম গালি, এরকম আমরা কোনোদিনও আগে দেখতে পাইনি। হয়তো সে মাঝে মধ্যে গ্রাউন্ডে দিতে পারে, কিন্তু আমরা কোনোদিনও শুনতে পাইনি। কিন্তু যেহেতু স্টাম্প মাইকের কাছে তারা ডিসকাশন করছিল এবং সেই আওয়াজটা তার ধরা পড়ে গিয়েছে এবং তাই জন্যই সোশ্যাল মিডিয়াতে অনেক ভাইরাল হচ্ছে Jasprit Bumrah র সেই কণ্ঠটা। তো সবারই মনে এখন প্রশ্ন কি আইসিসি এটাতে কোনো কি অ্যাকশন নেবে? Jasprit Bumrah র কি কোনো সমস্যা হতে পারে বা Jasprit Bumrah কে কি ব্যান করতে পারে এই আচরণের জন্য? কেননা অনেকটা খারাপ আচরণ হয়েছে, তোমরা নিজেই বুঝতে পারছো। কেননা Jasprit Bumrah হিন্দিতে কথা বলছিল এবং সাউথ আফ্রিকার প্লেয়াররা হিন্দি বোঝে না, ঠিক আছে। এবং তাই জন্যই Jasprit Bumrah ভেবেছে কি আমি হিন্দিতে যা কিছু বলে দেবো কেউ তো বুঝতে পারবে না, তো তাই জন্যই Jasprit Bumrah হয়তো ওইভাবে বলেছিল। কিন্তু স্টাম্প মাইক যে পার্সে ছিল সেটা কিন্তু ধ্যান ছিল না Jasprit Bumrah র এবং তাই জন্যই হয়তো ওইভাবে বলেছিল Jasprit Bumrah. এবং স্টাম্প মাইকে যেহেতু এখন ধরা পড়ে গিয়েছে, তো তাই জন্যই সোশ্যাল মিডিয়াতে অনেক ভাইরাল হচ্ছে। এখন দেখার বিষয় হবে কি আইসিসি কোনো অ্যাকশন নেয় কি নেয় না Jasprit Bumrah র ব্যাপারে। তো তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাতে পারো।